আপনি অলস আপনি অলস আপনি অলস আপনার মন মানসিকতা খারাপ আপনার নীতি খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার চরিত্র খারাপ যার করে আপনি পড়তে পারেন না কেন আপনি পড়তে পারেন না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন যেখানে ল্যাংটা মেন আছে সেখানে আপনি বসে থাকেন কোন স্বভাবে মাথায় টুপি আছে খারাপ লাগে না কেন আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনার বউ কি করে বাজারে যায় আপনার বউ কি করে ছোট বেলাউজ পরে রাস্তা ঘাটে ঘুরে আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে এক মিনিট দেখেন আপনাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি কথা বলছো কেন কারো গায়ে হা দিয়ে থাকবে না এমন ভাবে বসে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর এক ছেলে চেয়ে থাকবা তোমাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি তোমার বাপকে দেখাচ্ছি তোমার মাকেও দেখাচ্ছে এক মিনিট এক ছেলে চেয়ে থাকবা আত্মমর্যাদা কাকে বলে তোমার মা ছোট পরে এখানে এসেছে তার মানে তোমার বাপ পুরুষ তোমার বাপ ঘীর পুরুষ তোমার বাপের পুরুষত্ব নেই যার কারণে তোমার মা এখানে এসেছে যদি আমি এটা প্রমাণ করতে না পারিবে এটা আমি বক্তব্য দিব না আমার নতুন কথা নয় তো আমি এগুলো সব চিরদিন বলে আসি একত্রিশ বছর থেকে আত্মমর্যাদা দেখো কাকে বলে বুখারি মুসলিমের হাদিস আল্লাহ রসুল স্বপ্নে জান্নাতে ঘুরছেন ঘুরতে ঘুরতে দেখছেন একটা খুব সুন্দর ঝকঝকে টকটকে ঘর এত সুন্দর ঘর কার তো পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে বসে আছে এ মহিলা বলতে পারো ঘরটি কার জি এ ঘরটা উমারের আল্লাহ রাসুল বলতে পারছেন না যে ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না ঘরটা দেখে বলতে পারছেন না ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না তখন মহিলা বলছে ঘরটা উমারের তখন আল্লাহ রাসুল বলছেন উমারের আত্মমর্যাদা মনে পড়ল ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরী বা কত সুন্দর মনের স্বাদ জাগলো একটু ঘরের ভিতরটা দেখি কিন্তু উমারের আত্মমর্যাদা হিসেব করে আমি ঢুকতে পারলাম না বড়ো মানুষ তার একটা মর্যাদা আছে আমি ঢুকে গেলে তার মানের হানি হতে পারে আমি তার আত্মমর্যাদাকে হিসাব করে ঢুকলাম না হজরের সময় উমারের সাথে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার জান ঘরটা দেখলাম এত সুন্দর টকটকে ঝকঝকে ঘর তোমার উমার আমার মনে সাদ জাগল একটু ভিতরে ঢুকি কিন্তু তোমার আত্মমর্যাদা হিসাব করলাম এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে তাই আমি ঢুকলাম না উমার তখন উমার রাজ্যালা তোমার বলছেন আল্লাহ রসুল আপনি আমার মতো মানুষের আত্মমর্যাদাকে হিসাব করেন এই কথা বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি হলেন উমার আর এর নাম আত্মমর্যাদা থাম তোমার সাথে কথা শেষ হয়নি ভাই বোন আপনি একটু থামবেন আপনার সাথে এখানে কথা শেষ হয়নি সিদ্ধিকরা জিয়া তালানার মেয়ে হচ্ছেন আসমা আর আসমার স্বামী হচ্ছে জোবাইর গরিব মানুষ তো আল্লাহ রসুল তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন সে জমিতে ছিল খেজুর গাছ তো আসমা সেই জমিতে যেতেন খেজুরের বোঝা বোঝা আটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে তো একদিন আল্লাহ রাস্তায় হেঁটে চলে আসছেন দেখছেন আসমা একটা খেজুরের আটি বোঝা মাথায় করে আছে তো আল্লাহ রসুল বললেন যে আসমা তুমি আসো উঠে চলে আসো উঠে এসে উঠো পিছনে তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জোবাইরের আত্মমর্যাদাকে হিসাব করলাম না আমি আর একজন পুরুষের উটের পিছনে উঠবো জোবাইরের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ সেটা ও কেমন মনে করবে আমি লজ্জা করলাম তো আর আল্লাহ আমাকে কিছু বললেন না চলে গেলেন আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম জোবাইর আমাকে বলছেন আসমা রাসুলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো যত আমাকে খারাপ লাগতো তুমি খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় করে নিয়ে চলে আসো এটা তুমি আমার বউ আমার আত্মমর্যাদাতে বাঁধে বলো তোমার মা এখানে ছোট বেলাউজ করে বসে আছে তোমার বাপের আত্মমর্যাদায় বাধে না বলো তুমি তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে শীতের দিন ক্লাস টেনে পড়ে তাই তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে নগ্ন হয়ে এসে বসে গল্প করছে আব্দুর ভালোবাসে ভালোবাসে এইসব ভালোবাসার কোনো দাম নাই বেটা আত্মমর্যাদা কাকে বলে কই আমরা তো হাটে বাজারে যাই না আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না চলছে তো আমাদের আমরা তো বেঁচে আছি আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি সাতানব্বই সাল থেকে নদা পাড়াতে আছি চায়ের স্টলের লোকটা জানে আমাকে কিন্তু লোকটা কোনোদিন আমাকে স্টলে দেখেনি আত্মমর্যাদা আছে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার বাপও হাজি তোমার দাদাও হাজি তোমার নানাও হাজি অথচ তোমার মা ভোটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র একটা ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান আসেন ভাই চা খেয়ে যান তোমার মা বলছে এই কথা তোমার মা নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে বলে দিও তোমার মাকে আব্দুর জাবিন এই সবের কথা বলে গেছে আমার আসে যায় না জামালপুরে বক্তব্য দিতে হবে এটা আমি জিম্মেদারি নি যদি আমি আমার কথার সত্যায়ন না করতে পারি আমি জাতির সামনে কথা বলবো না এটা আজকে আমার নতুন কথা নয় সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসেনি আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার অনেক কাছের মানুষ আমি আপনার দিনী ভাই এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই, কালকে ছিল চল্লিশ বছর বয়স আজকে দেখছেন ষাট বছর বয়স কখন যে বয়স পার হয়ে গেল দেখতে দাড়ি পেকে গেল তার মানে কয়দিন পরে কবর তাহলে কি করলাম জীবনে কি করেছি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোনো পথ নাই আর পরিস্থিতি এত কঠিন পরিস্থিতি এত জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই পরিস্থিতি কত জটিল পরিস্থিতি কত কঠিন বিবেক বুদ্ধি থাকবে না বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন আলিমালা লাভ শুনলে লাভ শুনি শরিল আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার হাতে তারপরে তিনি বলবেন আইনাল জাব্বার আইনাল মোতাকাবের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজে যে কোথায় মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা ধীরাজ আপনার সামনে যখন কথোপকথন শুরু হবে তখন কোনো দোভাষী থাকবে না মধ্যে কোনো অন্তরাল থাকবে না লাইসা বাইন্য হ বাইনহ অন্তরাল আপনার মাঝে আর আল্লার মাঝে কোনো দোভাষী থাকবে না কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে যখন কথা হবে আল্লাহ রস বলছেন ফাই আন জিরো আয়মানামিন ফাই আরামা ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে কোথায় সুদের অঙ্ক কষেছে কোথায় ভাবিকে গালি দিয়েছে কোথায় কার সাথে গল্প করেছে কোন কলেজে বসে থেকেছে কোন অন্যায় করেছে সব দেখতে পাবে টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে ফাইয় আসামিন হো তারপর বাম দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মাকাদ্দ আমিন আমালি তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে ফাইয় তিলক তারপর সামনের দিকে দেখবে ফায়ারা নার তখন সামনের দিক দেখবে জাহান্নাম এ হলো অবস্থা বিচারের এর পরেও খুব জটিল অবস্থা আল্লাহ তালা বলছেন আলিয়া মা নাখতেম আজ আমি তাদের মুখমন্ডল বন্ধ করে দিয়েছি হাত কথা বলবে মুখে কথা চলবে না পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে আপনাকে কেমন লাগবে পা যদি বলে আপনার বিরুদ্ধে যে তুমি ঠিক বলেছ তালে সব কষ্ট পাবে শুধু আপনার হাত আপনার আপনারই অঙ্গ কিন্তু আপনার বিরুদ্ধে বলবে এ কথা আল্লাহ বলছেন আল্লাহ তালা বলছেন ইয়া মাইদিন তুহাতি যেখানে যা কিছু করেছেন সব কথা এবং ছবি ধরে রেখেছে মাটি মাটি হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আল্লাহর নবী বলছেন ফাতাকুদ দুনিয়া ওয়াতাকুন নিসা পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপজ্জনক বস্তু বাঁচতে হবে বাঁচার চেষ্টা করতে হবে কিন্তু পৃথিবী তো জড়বস্তু বস্তু পৃথিবী থেকে বাঁচতে হবে কেন পৃথিবী সবচেয়ে ভয়াবহ অত্যাধুনিক যন্ত্র সিসি ক্যামেরা লাগা আছে তাই আপনি ভয় পাচ্ছেন যে কথা ধরে নেবে ছবি সহ তো নষ্ট হয়ে যেতে পারে পৃথিবী এই মাটি কত ভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বুঝাতে অক্ষম আপনার ছবি সহ কর্ম ধরে রেখেছে বিচারের মাঠে টপ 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 করে কথা বলবে সব কর্ম বলে দিবে আবার এগুলো ছবিতে আসবে সারাইয়ারা যা কিছু করেছেন বিন্দু মাত্র সব চোখের সামনে চলে আসবে দেখতে পাবেন পুরো কর্ম শুধু এই পর্যন্ত নয় বিচারের মাঠে আপনার একটা হাতে খাতা দেওয়া হবে খাতা আপনি পাতা উল্টাবেন আর পড়বেন আর বলবেন মালে কি আশ্চর্য ধরনের বই জীবনে যা করেছি সব আছে এটা হলো বিচারের অবস্থা কাজেই বয়স আজকে তোমার বিষ তার জন্য মনে করিও না যে কালকে বিষ থাকবে ঘুম থেকে উঠে দেখবা তোমার বয়স চল্লিশ হয়ে গেছে বুঝতেই পারবে না কখন দেখবে ষাট হয়ে গেছে কখন দেখবে চলে যেতে হবে সব কিছু বুঝিয়ে দিতে হবে অতএব সম্মানিত দিনী ভাই বোন ভদ্রতা বজায় রেখে চুপচাপ পরকালের আশাই শুনে আমল করবে এই লক্ষ্যে আল্লাহকে সন্তুষ্ট করার আশাই বসে থাকুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ দ্বিতীয় জরুরি কথা ধর্মের নামে মিথ্যে ধর্ম আছে এ কথাই ঠিক যার একটা ঘটনা আপনার সামনে নকল করেছি মকসুদুল মোমিন বই থেকে ধর্মের নামে মিথ্যে কথা আছে এ কথাই ঠিক আমার আঙ্গুলের দিকে দেখুন আল্লাহ নবী বলছেন মোহাম্মদ সাল্লাম বাল্যেগ আন্নিওয়ালা আয় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো কি জানা আছে ডান হাতে পানি পান করতে হবে তেল একটু বাম হাতে খাচ্ছে বাম কে খায় বলেন তো শয়তান তো আপনি দেখার সাথে সাথে বলুন ভাই ভাই কিছু মনে নিন না ডান হাতে খান ভাই ডান হাতে খান ও মন খারাপ করতে পারে কিন্তু আপনার সুলিও হবে না আপনার ফাঁসিও হবে না যদি আপনি তাকে ডান হাতে খেতে বলেন তাহলে কি ও মামলা করে সুলি দিতে পারবে ফাঁসি দিতে পারবে মন খারাপ করতে পারে এতটুকু বলতে পারে যাও তোমার ধর্ম তুমি মানো এখানে সে ঢং দেখো কেন এটা বলতে পারে কেননা এটা বাঙালির স্বভাব সৌদি স্বভাব হলে একটু বলতো না চুপ থেকে যেত মানবে না হয় মানবে না খুচরা কথা তারা বলে না বলা প্রয়োজন মনে করে না খুচরা কথা বলা আমাদের স্বভাব আর একজনের পিছনে লেগে থাকা আমাদের স্বভাব আরেকজনের পিছনে লেগে থাকা দলীয় স্বভাব আর পিছনে লেগে থাকা দোকান পাটে বসে থাকা স্বভাব দোকানে দুইজন বসেছিল আপনি ওরা দুজনে একজন আরেকজনের বদনাম করছে তা আপনি গিয়ে বলছেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ এখন আপনি তাহার যুদ পুরে যান জান্নাতে যান দেখি সব তাহার যদি যদি এখানে লাগাই যায় তাহলে কি হবে সব তাহাজুদ যদি এখানেই লেগে যায় তাহলে কি হবে ওটা তো সামাজিক ব্যাপার আপনি তো ওখানে বলতে পাবেন না এই কথা আপনার যাওয়াই অপরাধ আপনি গেলেন কেন আপনাকে তো আমি তিরিশ বছর থেকে বলছি যায়েন না লবণ কিনতে গেছেন মরিচ কিনতে গেছেন দাঁড়িয়ে থাকবেন লবণ আর মরিচ নিয়েছেন টাকা দেওয়া হয়ে গেছে চলে আসবেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাদেসন বানী ইসরাহ হারাজ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই বাণী ইসরায়েলের কাহিনী সত্য বলতে হবে মিথ্যে নয় বান লেল কাহিনী যেমন আপনাকে একটা বাক্য একটা বাক্য দেখাই ইস্তর রাজুলুন মিন রাজুল না একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল ফওয়াজাদা আফি আকার আল জাররা জমি কিনে নিয়ে যখন জমি চাষ শুরু করেছে তাতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে তখন স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গেছে জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ দাহাবা কামিন ইন্নামা ইস্তারে তোল আর্থ মিনকা অলমাপ্তা মিনকা দাহাব আপনি স্বর্ণের পাতিল নেন আপনার কাছে আমি জমি কিনেছি পাতিল কিনিনি তখন জমি বিক্রেতা বলছে জমি বিক্রি করেছি জমিতে যা কিছু ছিল সব বিক্রি করেছি আমি পাতিল না এটা এখনই আপনি দোকানদার আপনাকে একটা লোক পাঁচশো টাকা নোট দিয়েছে তো বুঝতে পারিনি এটা দুইশো টাকা মনে করে দিয়েছে তা আপনি এখন ফেরত দেওয়ার সময় কি যে করলেন বুঝতে পারলেন ও আর কিছু বুঝতে না গেলেন অল্প কয়েকটা টাকা আর আপনাকে তো খুব ভালো করে চিনে মানুষ আপনি মসজিদের বাজার করতে গেছিলেন তাই আপনি তিরিশ টাকার নাস্তা করেছিলেন মনে নেই আপনার মসজিদের বাজার করতে গেছিলেন তিরিশ টাকার নাস্তা জীবনে আপনার নাস্তা জুটে না ভিক্ষা জুটে না মসজিদের টাকা দিয়ে আপনাকে নাস্তা করা লাগে কেন যে কয়েকজন মসজিদের বাজার করতে গেছেন সব নিজের টাকা দিয়ে নাস্তা করাবেন তখন আপনার কাজে বরকত হবে তখন আর লাগবে না তখন আপনারা কয়েকজন করতে পারবেন আপনাদের জামিয়া সালাফের আমি কোনোদিন দেয় খাইনি যদি খেয়েছি টাকা দিয়ে দিয়েছি যান আপনাদের জামিয়া সালাফিয়াই রূপগঞ্জ নারায়ণগঞ্জে যান না রাজশাহীতে জানা মানে ফাইল আছে আমি আপনাদের জামিয়া সালাফের এক সন্ধ্যা খাব না ইনশাল্লাহ খাব না আমার মনে বড় স্বাদ এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ব সেটাই জামিয়া সালাফিয়া যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়ে মুখে বলে যাচ্ছি কলমে মাসিকালিতে সম্পত্তিকে দিচ্ছি জাতির জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সম্পত্রিকা আপনি নেন কি না আমি জানি না ক্ষতিগ্রস্ত হয়েন না আমি এর জন্য কষ্ট কম করিনি এর জন্য আমি মাসে দু এক পয়সা ব্যয় করি না লক্ষ লক্ষ টাকা ব্যয় করি জাতির মনে করি সবচেয়ে মানের পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে মাসিক লিতে ঋতে সাম্পত্রিকা আমি কলমে জাতির খিদমাদ করার চেষ্টা করছি যদি আমার ব্যক্তিগত বইটা কিনেন তাহলে আমার উপকার হবে আর যদি মাসিকা লিতেশাম পত্রিকা কিনেন তাহলে আপনার জাতির উপকার হবে মাসিকা লিতেশাম পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে এটা আমার কলম মিডিয়া অনলাইন লিতেশাম টিভি আপনারা সেখান থেকে প্রশ্ন উত্তর বক্তব্য আরও যত মিডিয়া আছে সেগুলোতে দিনের খিদমার চেষ্টা করছি আমি মানুষ হিসাবে জাতিকে ফাঁকি দিচ্ছি এটা মনে করেন মনে করি না আমি জাতিকে সার্বিকভাবে যেভাবে সম্ভব সেইভাবে দিনই সেবা দিয়ে যাচ্ছে বলে আমার মনে বলছে সেবার সবচেয়ে বড় মাধ্যম জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এই সাদ মেটাতে গিয়ে আপনাদের জামিয়া সালাফের একসন্ধে খাবো এটা আমি প্রয়োজন মনে করিনি একসন্ধে খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি আমার নামে ফাইল আছে জামিয়া সালাফি আমার প্রতিষ্ঠানে আপনাদের এর যদি কাউকে দিতে হবে না তাকে জবাব দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন এখানে আমি আরেকটা কথা বলেছি যে আপনাকে দোয়া করতে বলেছি জামিয়া সালাফে আল্লাহ তুমি কবুল করো এটা বলেছি টাকা দেওয়ার কথা আমি বলিনি জামালপুরের লোক টাকা দিলেও জামিয়া সালাফে গড়বে না দিলেও গড়বে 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 ইনশাল্লাহ তাকে ধরে রাখার ক্ষমতা মানুষের হাতে নেই অতএব তাকে আমি দিলেও হবে না দিলেও হবে কিন্তু আমার একটা কথা মনে বলে যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে যাক এটা আমি চাই না কেন পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফে দশ টাকা দেওয়া থাকলে আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ এই আশায় আপনাকে আমি জামিয়া সালাফেকে মূল্যায়ন করতে বলি সম্মানিত দিনই ভাই বোন অমান কাদাবা নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম হুজুর যত বড়ই হোক পাগড়ি হোক লাঠি যত হোক পরহেজগার না কেন আমল বইয়ে আছে যে আদম আলা ইসলাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার ষাট হাজার বার যদি হজ করতে গিয়ে থাকেন কথা যদি সত্য হয় তাহলে ভালো যদি সত্য না হয় যিনি লিখেছেন যিনি প্রচার করছেন তার ফলাফল জাহান নাম আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে আমার কিছু করার নেই আমি অনুবাদক মাত্র আম গাছে জাম ধরতে পারে ধরে না রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না সুয়ের ছিদ্র লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম কাছে যেমন ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত যে চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোকারি মুসলিম শুনুন তিনি বলেছেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই বানে ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম আমি যে আপনার সামনে বক্তব্য দিলাম যেটা বললাম রাসুলের নাম দিয়ে সেটা যদি রাসুলের না হয় তাহলে আমি যত বড়ই পরহেজগার হই না কেন বিচারের মাঠে জান্নাতে যাওয়ার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম ধর্মের কথা মুগ্ধে বের করলে সব খুব সাবধানে বের করতে হবে না বলা ভালো না বলা অনেক ভালো আল্লাহ রসুল কথাও বলছেন কেউ যদি তদন্তর না করে বলে সেও মিথ্যুক সে তদন্ত করলো না কেন কথা বলেছে ঠিকই হয়েছে কিন্তু তদন্ত করেনি তখন সে মিথ্যুক ধর্মের কথা এমনি বলা যায় না আপনি পুরাতন কোরআন মাজিদ উল্টে দেখুন শেষের দিকে এক পৃষ্ঠে একটা দোয়া দেওয়া আছে তিরিশ বছর থেকে বলছি এটা মানুষের বানানো দোয়া কই কেউ কেন বলে না না আপনি ভুল বলেছেন এটা রাসুলেরই বলা দোয়া কেউ বলে না তো তিরিশ বছর থেকে বলছি জামালপুরে বলছি প্রায় তিরিশ বছর থেকে নব্বই সালে জামালপুরে এসেছি তাহলে কতদিন হচ্ছে যান একত্রিশ বছর হচ্ছে একত্রিশ বছর হচ্ছে বত্রিশ বছর চলছে জামালপুরে এসেছি চিনাডোলি নাম শোনেননি আপনারা চিনাডোলিতে এসেছি নব্বই সালে